আমাদের দেশে আর একটি কথা প্রচলিত রয়েছে, তা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর পাতার পোশাক পরিধান করা। মকসুদুল মুমিনিন কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করিবার পূর্বে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় ধনাঢ্য লোক ছিলেন। যেদিন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসিয়া তিনি ইসলামে দাখিত হইলেন, সেই দিন হইতে তাহার যত ধন সম্পদ ছিল সমস্তই আল্লাহর রাস্তায় খরচ করিতে লাগলেন। অবশেষে অত্যন্ত অভাবগ্রস্ত হইয়া সংসার যাত্রা নির্বাহ করিতেন এবং খোদা তাআলার সন্তুষ্ট লাভের আশা করিতেন। কিছুদিন পর এরূপ অবস্থা হইয়াছিল যে নিজের ও পরিবারের খোরাক পোশাকের জন্য অনেক কষ্ট করিতে বাধ্য হইলেন। একদিন পরনের কাপড় অভাবে মসজিদে নামাজ পড়িতে যাইতে কিঞ্চিত দেরি হইয়াছিল। দেখিয়া হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি জীবিত থাকতেই ইসলামের প্রতি আপনার এত অবহেলা হইতেছে, আমি অভাবে আর কত না কি হয় বলা যায় না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমার অবহেলার কিছুই নহে, বাস্তবিক আমার পরনে কাপড় ছিল না। যেহেতু আমি ছোট একখানা কাপড়ের সহিত বালিশের কাপড় ছিঁড়িয়া খেজুর পাতা ও কাঁটা দ্বারা সেলাই করিতে ধুইয়া শুকিয়া পরিয়া আসিতে এত গৈন্য হইয়াছে। হুজুর মার্জনার চোখে দর্শন করুন। সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া হযরতের প্রাণ গলিয়া গেল। তাই তিনি দুঃখিত অন্তরে নামাজ আদায় করিয়া তাহার জন্য কিঞ্চিত দোয়া করিলেন। ইহার কিছুক্ষণ পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাম সম্পূর্ণ খেজুর পাতার পোশাক পরিয়া হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির হইলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহা দেখি অবাক হইলেন ও জিজ্ঞাসা করিলেন, ভাই জিবরাইল, প্রত্যহ তোমার শরীরে জরির পোশাক দেখতে পাই, আর আজ খেজুর পাতার পোশাক দেখিতে পাইতেছি কেন? তদুত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর পাতার সেলাই করা কাপড় পরিয়া নামাজ পড়িতে আসিয়াছিলেন। তখন আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাকিয়া বলিলেন, দেখো হে ফেরেশতাগণ, আবু বকর আমার সন্তোষ লাভের জন্য কতই না কষ্ট স্বীকার করিতেছেন। অতএব তোমরা যদি আজ আমার সন্তোষ চাও, আমার দফতরে তোমাদের নাম রাখিতে চাও, তবে এখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে সকলে খেজুর পাতার পোশাক পরিধান করো, নচেত আজই আমার দফতর হইতে সমস্ত ফেরেশতাদের নাম কাটিয়া দিব। এই কঠোর বাক্য শুনিয়া আমরা সকলেই তাহার সম্মানার্থে খেজুর পাতার পোশাক পরিধান করতে বাধ্য হইয়াছি। এই ঘটনাটি মকসুদুল মুমিনিন একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত উল্লেখ হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে এই ঘটনাটির হাদিস, তাফসীর, সিরাত ও ইতিহাসের নির্ভরযোগ্য ও প্রসিদ্ধ কোনো গ্রন্থে এই ঘটনাটি উল্লেখ হয়নি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে লিখিত নির্ভরযোগ্য কোনো জীবনী গ্রন্থেও আমরা এই ঘটনাটি পাইনি। শাস্ত্রীয় নীতিমালার আলোকে বিচার করলে এটি একটি বানোয়াট ঘটনা বলেই প্রতীয়মান হয়। খতিবে বাগদাদি রহমাতুল্লাহ রচিত তারিখে বাগদাদ গ্রন্থে পাঁচ নম্বর খণ্ড চারশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি জাল বর্ণনা রয়েছে। এই বর্ণনাটি সেই বর্ণনার বিকৃতি ও সংযোজিত রূপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আহলে আলেম ওলামা একরাম বর্ণনাটি দেখতে পারেন। আরো দেখুন কিতাবুল মাওযুআত খণ্ড নম্বর দুই চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত, তানজিহুশ শরিয়া খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিনশো তেতাল্লিশ, আল ফাওয়াইদুল মাজমুআ তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠা।